রাজু দুটি ক্যালকুলেটর প্রতিটি পনেরোশো টাকায় বিক্রি করে। সে যদি একটিতে পঁচিশ পার্সেন্ট লাভ এবং অন্যটিতে পঁচিশ পার্সেন্ট ক্ষতি করে তাহলে তার টোটাল লাভ বা ক্ষতির পরিমাণ কত সেটা আমাদের বার করতে বলেছে। তো এখানে আমরা প্রথমে দেখব যে দুটো ক্যালকুলেটরের টোটাল আমাদের সিপি অর্থাৎ কস্ট প্রাইস কত। এখানে বলেছে প্রত্যেকটা যদি পনেরোশো টাকা বিক্রি করে তাহলে আমাদের দুটো যদি বিক্রি করা হয় তাহলে টোটাল এসপি অর্থাৎ বিক্রয় মূল্য কত হবে, পনেরোশো মাল্টিপ্লাইড বাই দুই, তাহলে এটা হবে আমাদের তিন হাজার টাকা। এইটা হচ্ছে আমাদের সেলিং প্রাইস যেটা হচ্ছে আমাদের বিক্রি করেছে। এবার এখান থেকে যদি আমরা কস্ট প্রাইসটা বার করতে পারি তাহলে সে দুটো তুলনা করে আমরা বলতে পারবো যে লাভ বা ক্ষতি কোনটা হয়েছে। তো এখানে প্রথম যে ক্যালকুলেটরটা ছিল সেখানে বলেছে পঁচিশ পার্সেন্ট লাভ হয়েছে। এবার পঁচিশ পার্সেন্ট মানে আমরা জানি পঁচিশ ডিভাইডেড বাই একশো, তার মানে এটা হবে একের চার। তাহলে এখানে বলেছে চার ইউনিটের মধ্যে এক ইউনিট যদি লাভ হয় তাহলে টোটাল পাঁচ বাই চার ইউনিটের ভ্যালু কত দেওয়া আছে আমাদেরকে প্রথম ক্যালকুলেটরের ক্ষেত্রে, সেটা হচ্ছে পনেরোশো টাকা। তাহলে পাঁচের ভ্যালু পনেরোশো টাকা হয়, অর্থাৎ এটাকে যদি তিনশো দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে পনেরোশো পাই। একই রকমভাবে চারের ইউনিট, চারের চার ইউনিটের মান কত হবে, চার মাল্টিপ্লাইড বাই তিনশো is equal to বারোশো। এই বারোশোটা আমরা কী পেলাম, এটা পেলাম প্রথম ক্যালকুলেটরের সিপি অর্থাৎ কস্ট প্রাইস বা ক্রয় মূল্য। একই রকমভাবে দ্বিতীয় যে ক্যালকুলেটরটা বেঁচেছিল সেটাতে বলেছে তার হচ্ছে পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে। তাহলে একের চার হচ্ছে পঁচিশ পার্সেন্টের ভগ্নাংশ, তার মধ্যে চার ইউনিটের মধ্যে যদি এক ইউনিট ক্ষতি হয় তাহলে এখানে কত আছে, এখানে আছে থ্রি বাই ফোর যে ভগ্নাংশটা হবে সেটার ভ্যালু আমাদেরকে দেওয়া আছে পনেরোশো টাকা। যেহেতু দুটো ক্যালকুলেটরই পনেরোশো টাকা বেঁচেছে, তাহলে এখানে তিন ইউনিটের ভ্যালু যদি পনেরোশো হয় তাহলে এটা কী করে আসছে, এটাকে হচ্ছে পাঁচশো দিয়ে মাল্টিপ্লাই। তাহলে চারকে যদি আমরা পাঁচশো দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে পাচ্ছি দু হাজার। এই দু হাজারটা আমরা কী পাচ্ছি, দু হাজারটা পাচ্ছি দ্বিতীয় যে ক্যালকুলেটরটা বেঁচেছিল তার হচ্ছে সিপি অর্থাৎ কস্ট প্রাইস। তাহলে এখানে আমাদের দুটো ক্যালকুলেটরের ক্ষেত্রে টোটাল কস্ট প্রাইস কত হলো, একটা হলো দু হাজার আর একটা হলো বারোশো। তাহলে টোটাল কস্ট প্রাইস হলো আমাদেরকে বত্রিশশো, আর আমাদের সেলিং প্রাইস বা বিক্রয় মূল্য ছিল তিন হাজার। তাহলে বত্রিশশো থেকে তিন হাজার বিয়োগ করবো, তাহলে selling price sorry cost price যেহেতু বেশি অর্থাৎ ক্রয় মূল্য যেহেতু বেশি তার জন্য নিশ্চয়ই আমাদের ক্ষতি হয়েছে সেলিং প্রাইসের থেকে বেশি, তার জন্য তাহলে এখানে আমাদের cost price minus selling price অর্থাৎ তিন হাজার, তাহলে এইটা হচ্ছে আমাদের টোটাল ক্ষতির পরিমাণ। তাহলে বত্রিশশো থেকে তিন হাজার মাইনাস করলে আমরা সহজেই পেয়ে যাব দুশো টাকা আমাদের টোটাল ট্রানজ্যাকশানে তার ক্ষতি হয়েছিল, যেটা অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর।